হয়তো গোপালগঞ্জের গ্রামীণ জনপদের নারীরা এনারা হয়তো এই তাৎক্ষণিক এই ব্যাপারটা মেনে নেবেন, যা হুজুররা নিষেধ করছেন মেয়ে মানুষ যাইতে পারবে না। কিন্তু এটা কিন্তু একটা সার্বজনীন ব্যবস্থা হতে পারে না। শহরের মধ্যে এটা মানবে না, আন্তর্জাতিক লেভেলে এটা মানবে না, তারা বিদ্রোহ করে বসবে, মিছিল করবে, তখন আপনি কি করবেন? এই নীতি ইসলামের নীতি নয়, এটা ওই আইএস তালেবানের নীতি হতে পারে, ইসলামের নীতি হতে পারে না।
গোপালগঞ্জের একটা বাজারে আমরা দেখলাম মাইকিং করে বলা হচ্ছে, আশেপাশে মাইকিং করে বলা হচ্ছে যে কোনো মেয়েরা যেন বাজারে বাজার করতে না আসেন, এবং মাইকিং শেষে বাজারের যারা দোকানদার আছেন ওনাদের কাছে ওনারা গেলেন, বললেন যে কোনো মেয়েদের কাছে যেন ওনারা কোনো প্রোডাক্ট পণ্য বিক্রি না করেন।
আচ্ছা দেখেন, এখানে একটা মুশকিল আছে। মুশকিলটা হচ্ছে খবরটা পাইছেন ইউটিউবে, মানে সোশ্যাল মিডিয়া। আচ্ছা, এটাকে নিরপেক্ষ কোনো তথ্য থেকে যাচাই করা হয় নাই। বিষয়টা কিসের উপর ভিত্তি করে তারা মাইকে একথা বলছেন? আমার কাছেও একজনে দিছে, লিঙ্ক দিছে, দেখেন তো বিষয়টাকে। আমিও দেখলাম যে কিছু আলেম বা কিছু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এরকম, এখন তো দাড়ি টুপি অনেকেই রাখে, মাইকিং করতেছে যে কোনো মহিলা যেন না আসে এবং কোনো দোকানদার যেন তাদের কাছে বিক্রি না করে। তো এটা আসলে তারা কি পরিস্থিতিতে, কি কারণে, কি সার্কামস্ট্যান্স, কি এনভায়রনমেন্টে এই নিষেধাজ্ঞা দিলেন, সেটা কিন্তু পুরো আদ্যপান্ত ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার না, পুরো পটভূমিটা আমার কাছে ক্লিয়ার না। এক। দ্বিতীয়ত যেটা কথা, সেটা হলো বুঝলাম যদি ফেতনা ফাসাদের ফেতনা হওয়ার আশঙ্কা থেকে মানে এলাকাটাকে ফেতনা মুক্ত করার জন্য এটা বলে থাকেন যে মেয়েরা আসলে এখানে ইভটিজিং হতে পারে, অন্যান্য বখাটে ছেলেরা দুষ্টামি করতে পারে, সেখান থেকেও আশঙ্কা করেও কিন্তু কর্তৃপক্ষ এই ধরনের নিষেধাজ্ঞা দিতে পারে। কিন্তু আমি মনে করি এটা ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি বলেন, ইসলাম এমন একটা পরিবেশ কায়েম করতে চায় যেখানে নারীরাও নিরাপদ থাকবে, বাজারেও নিরাপদ থাকবে। রাসূলুল্লাহর তো হাদিসে আছে যে এমন একটা সময় আসবে একা একটা মেয়ে মানুষ রাতের অন্ধকারে, খেয়াল করেন, রাতের অন্ধকারে হেঁটে যাবে একা, স্বর্ণ অলঙ্কার পরিহিত অবস্থায়, যুবতী। তাহলে স্বর্ণ মানে একটা সম্পদ, দুনিয়াবি সম্পদ, একটা হচ্ছে নিজেদের ইজ্জত, কোনোটাই হারানোর ভয় থাকবে না। এমন নিরাপত্তা নিশ্চিত করতে চায় ইসলাম, এবং সেটা কায়েম হয়েছে। সেই ব্যবস্থা হতে হতে হযরত ওমর, আবু বকরের আমল গেল, হযরত ওমরের আমলের এক ঘটনা, সেটা ওনা আমাদের মুহাদ্দিসরাও জানেন এই ঘটনাটা। উম্মে শিফা নামে একজন রাদিয়াল্লাহু আনহা নারী সাহাবী, উনি খুবই স্মার্ট ছিলেন এবং খুবই সাহসী ছিলেন। আর তখন তো সবার সঙ্গে তলোয়ার থাকতো, স্বাভাবিক কথা, যুদ্ধ করতেন। তো ওনার দায়িত্ব ছিল মদিনার বাজার নিয়ন্ত্রণ করা, বাজারে বাজারে ঘুরে ঘুরে তিনি তদারক করতেন। এই যে আজকালকার আমাদের দেখবেন অনেক নারী ম্যাজিস্ট্রেট আছে, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মেয়েরা হ্যাঁ, ভোক্তা অধিকার বা অনেক আছে, ম্যাজিস্ট্রেট, নারী মহিলা ম্যাজিস্ট্রেট বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ওই যে ভেজাল পণ্য ইত্যাদি পাকড়াও করতেছেন, র্যাব পুলিশ তাদেরকে ধরে আছে, জরিমানা করছেন। ঠিক এরকম মদিনার বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য একজন নারীকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি তলোয়ার হাতে নিয়ে এই দোকানদারদের কাছে উনি দেখতেন কে খারাপ পণ্য ভালো পণ্য মিশিয়ে দিচ্ছে কিনা, কে মাপে কম দিচ্ছে কিনা। তাহলে ইসলামের ইতিহাস কিন্তু এমন। কিন্তু আজকে দুঃখজনক, দুর্ভাগ্যজনক, ওনারা মাইকিং করছেন কোনো মহিলা যেন আসতে না পারে, আর কোনো মানে কোনো দোকানদার যেন মেয়েদের কাছে বিক্রি না করে। আমি তো বললামই, হয়তো বা সেটা মানে ফেতনা ফাসাদ হওয়ার আশঙ্কায় অথবা তাদের বিকৃত আকীদা থেকে হতে পারে। কিন্তু ইসলাম কিন্তু যদি আজকে থাকতো তাহলে মাইকিং এ কথা বলতে হইতো না। দেখেন, আমি একটা উদাহরণ দিচ্ছি। আমাদের এলাকায় আমরা আমাদের একটা বাণিজ্য মেলা আমরা করি প্রতি বছর। তো আমাদের বাণিজ্য মেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের উৎপাদিত পণ্যগুলি আমরা এই আমাদের মেলাতে আমরা প্রদর্শন করি, আমাদের উৎপাদিত, আমাদের কারখানায় উৎপাদিত পণ্য। এখানে আমাদের নারীদের আসার ক্ষেত্রে আমরা এমন নিরাপত্তা নিশ্চিত করেছি, নারীরা দেখা যাচ্ছে রাত পর্যন্ত তারা কিন্তু সন্তানদেরকে নিয়ে আসছেন, বাজার করছেন, বেচা বিক্রি করছেন। আপনি শুনলে হতবাক হবেন যে একটা একটা দুষ্ট ঘটনাও কিন্তু ঘটার কোনো রেকর্ড নাই। এবং এই আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এক্ষেত্রে সাক্ষ্য দিয়েছেন যে না, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই। তো কাজেই নারীদের অংশগ্রহণটাকে অবাধ করতে হবে, তাদেরকে নিরাপদ পরিবেশ করতে হবে। তাদেরকে যদি আপনি আসবেন না, বন্ধ করে রাখেন, তাদের অধিকার ধ্বংস হলো, আর তাহলে পরিবেশ কোনোদিনও আরো অনুকূলে আসবে না। এটা অপ্রাকৃতিক।
এটা মেনে নেবে কিনা?
কোনো সভ্য সমাজ নারীরা তো মেনে, হয়তো তাৎক্ষণিকভাবে হয়তো ওই এলাকার গোপালগঞ্জের কথা বলছেন, হয়তো গোপালগঞ্জের গ্রামীণ জনপদের নারীরা সচেতন না, এনারা হয়তো এই তাৎক্ষণিক এই ব্যাপারটা মেনে নেবেন, যা হুজুররা নিষেধ করছেন মেয়ে মানুষ যাইতে পারবে না।
এটা কতদিন ওনারা এটা
কিন্তু এটা কিন্তু একটা সার্বজনীন ব্যবস্থা হতে পারে না। শহরের মধ্যে এটা মানবে না, আন্তর্জাতিক লেভেলে এটা মানবে না, আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সেটা মানবে না, মানাতে পারবেন না। এখানে অনেক অনেক অ্যাডভান্স মেয়েরা তারা বিদ্রোহ করে বসবে, মিছিল করবে, তখন আপনি কি করবেন? এটা হয়তো গোপালগঞ্জে এটা পারছে যে গোপালগঞ্জের কোনো একটা গ্রামীণ একটা বাজার, সেখানে গ্রামের মেয়েরা তারা এমনিতেই খুব মানে কনফাইন্ড বা অন্তর্মুখী, তারা ভয়ে কিছু বলছে না। কিন্তু এটা তো ইসলামের সার্বজনীন নীতি হতে পারে না। তাই আমার কথা হলো, আপনি যে কথাটা বললেন ওইটার ব্যাপারে আমার কাছে একেবারে নিরপেক্ষ জায়গা থেকে আমি যাচাই করতে পারি নাই যে কোন পরিস্থিতিতে তারা এই নিষেধাজ্ঞা দিলেন, কিন্তু ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে যদি হয়ে থাকে তবে সেটা চলবে না। ইসলাম কিন্তু এরকম নয়। ইসলাম এমন একটা ব্যবস্থা সৃষ্টি করবেন, সেটা মসজিদ হোক আর বাজার হোক, নারী পুরুষ তাদের অধিকার আছে, তারা শালীনতার সঙ্গে অংশগ্রহণ করবে, বেচা বিক্রি করবে, তারা পণ্য কিনবে, পণ্য আনবে। এই এখানে আপনি তাদেরকে বাধা দিতে পারবেন না। যদি দেন বাধা, তাহলে ইসলামের নীতি লঙ্ঘন করা হইল। রসুল এবং সাহাবা ইকরাম এবং আপনার খোলাফায়ে রাশেদুন কেউ কিন্তু মেয়েদেরকে কোথাও যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন নাই, তারা অনুকূল পরিবেশ সৃষ্টি করেছেন। এখন ফেতনা হবে, হ্যাঁ হতে পারে, এখনকার তো দুষ্ট পোলাপাইন, ফেতনা হতে পারে। ফেতনা নির্মূল করার জন্য যুদ্ধ করার নির্দেশ, মেয়েদেরকে বাক্সবন্দি করার নির্দেশ না। উল্টা আপনি ইয়ে দিলে হবে না, প্রেসক্রিপশন দিলে তো হবে না। আল্লাহ বলছেন যে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনু দীনুহু কুল্লুহু লিল্লাহ, যে ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত সংগ্রাম করো। তাহলে ফিতনা যদি আশঙ্কা থাকে সেখানে স্ট্রিক্টলি সংগ্রাম মানে ইয়ে করতে হবে। যে বাজারে এ ধরনের সমস্যা, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, র্যাব থাকবে, একদম ফিতনা নির্মূল করার জন্য সশস্ত্র বাহিনী থাকবে। কেরা ফিতনা করবে? মেয়েরা আসবে নিশ্চিন্তে, নিরাপদে, শালীনতার সঙ্গে তারা হাট বাজার করবে। এটাই হলো ইসলামের নীতি। আপনি মেয়েরা আসতে পারবে না, কেউ বেচতে পারবে না, কোনো নারী ঢুকতে পারবে না, এই নীতি ইসলামের নীতি নয়। এটা ওই আইএস তালেবানের নীতি হতে পারে, ইসলামের নীতি হতে পারে না। এটা হলো আমার কথাটা। এখন যেখানে বলেছে, কোথায় বলেছে, এই ব্যাপারটা নিরপেক্ষ অবস্থা থেকে যাচাই করতে হবে বিষয়টা আসলে কি হয়েছে।